ভিডিওতে থাকছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সর্বশেষ আপডেট। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের চারটি পদের পরীক্ষা প্রথম ধাপে সম্পন্ন হয়েছে। দ্বিতীয় ধাপের পরীক্ষার ডেট এখনও প্রকাশ পায়নি, অফিসিয়াল এখনও আপডেট আসেনি, তবে একটা বিজ্ঞপ্তি আসছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর থেকে। আপডেটটা একটু দেখি। নিয়োগ সংক্রান্ত সতর্কীকরণ বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলে অবগতির জন্য জানানো যাচ্ছে যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট এবং উপজেলা সেটেলমেন্ট অফিসে রাজস্ব খাতভুক্ত দ্বিতীয় ধাপে ষাটলিপিকার cum computer operator, driver, Nazim নাজির কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদে মোট পাঁচটি ক্যাটাগরিতে নিয়োগ পরীক্ষা স্থগিত করা হয়েছে। কিন্তু বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি প্রচার করা হচ্ছে, যার ফলে জনসাধারণের মনে নিয়োগ সংক্রান্ত বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। এ ব্যাপারে আবেদনকারী সহ জনসাধারণের সতর্ক থাকার জন্য অনুরোধ করা হলো। পরীক্ষার ডেট অবশ্যই মেসেজের মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ এখনও পরীক্ষার ডেট প্রকাশ পায়নি। অনেক সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই জিনিসটা নিয়ে ভুয়া তথ্য দিচ্ছে, ভুয়া পরীক্ষার তারিখ দিচ্ছে। এই ছিল সর্বশেষ আপডেট ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের।